হাই গাইজ, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে আমি দেখাবো মালয়েশিয়ার কুয়ালালামপুরের একটা সন্ধ্যাকালীন বাজার। এখানে বাজারে বিভিন্ন ধরনের খাবার দাবার সহ সব ধরনের এই আনকমন জিনিসগুলো দেখা যায়। বাংলাদেশে যেসব খাবার পাওয়া যায় সেগুলো তো পাওয়া যায়, পাশাপাশি অনেক কিছু এখানে পাওয়া যায়। আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন এখানের যে খাবার দাবার এবং এগুলো দেখতে থাকুন। এই দেখুন, শুরু করছি। এই যে এখানে তরমুজ, রামবুটান, আম। আমাদের দেশে আম পাওয়া যায় না, কিন্তু এখানে দেখেন প্রচুর আম দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণ আম দেখা যাচ্ছে এখানে। দেখেন, দেখেন এটা একটা ফল, এটা এক ধরনের একটা ফল, এটার নাম জানি না, কিন্তু দেখলাম। তো আনারস, আনারস, তারপরে এই যে আপেল, আনারস, বিভিন্ন ধরনের ফল, মালয়েশিয়ার বিক্রি কলা। দেখেন আমাদের দেশের বড়ই, আমাদের দেশের বড়ই সহ অনেক কিছু এখানে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, অনেক কিছু পাওয়া যাচ্ছে এখানে। ওয়ান রঙ্গিন 505। এখানে যা কিছুই আছে, এখানে যা কিছুই আছে, যে কোনো বাটি 5 রিঙ্গিত করে, যে কোনো বাটি, এখানে যে কোনো বাটি 5 রিঙ্গিত করে, যেটা নেবেন এখানে 5 রিঙ্গিত, 5 রিঙ্গিত। হ্যাঁ, all are 5 ringgit, 5 ringgit only. হ্যাঁ, অনলি 5 রিঙ্গিত। এই যে 5 রিঙ্গিত, এই যে যা আছে সবই 5 ringgit. Yes, YouTuber, yes, হ্যাঁ, হ্যালো, হ্যাঁ, অনলি 5 রিঙ্গিত। হ্যাঁ, 5 টাকা, হ্যাঁ, অনলি 5 টাকা। Okay, okay, thank you. What is this? Coconut. Oh, coconut water? No, coconut water, water with ice. Oh, lemon. It's lemon. Lemon. Different types of food এখানে দেখা যাচ্ছে। দেখেন বিভিন্ন প্রকার ড্রিঙ্কস বিক্রি করতেছে। ড্রিঙ্কস গুলো খুবই, এই যে ভুট্টা, ভুট্টা। How much this one? How much? Ini berapa? Berapa? হ্যাঁ, 3 রিঙ্গিত। ও, 3 রিঙ্গিত করে, 3 রিঙ্গিত। আর এখানে আছে drinks, different types of drinks. এখানে ভুট্টা সিদ্ধ দেখা যাচ্ছে, ভুট্টা সিদ্ধ সহ। ও, তো আমি যাদের সঙ্গে আসছি তাদেরকে খুঁজে পাচ্ছি না। এই যে বিভিন্ন হ্যালো, বিভিন্ন প্রকার খাবার সাজায় রাখছে এখানে, মালয়েশিয়ান খাবার অনেক সুন্দর দেখতে দেখা যাচ্ছে। এই যে একটা সাইড আমি দেখা আস্তে আস্তে ঘুরে ঘুরে দুই সাইডে দেখা যাচ্ছে, দুই সাইডে চারিদিক দিয়ে বাজার, সুন্দর বাজার মিলছে চারিদিকে, চারিদিকে সুন্দর বাজার মিলছে সব। এখানে বিভিন্ন প্রকার খাবার আছে। This are beef, beef, O beef R chicken. ও খাবার বিক্রি করতেছে। এই যে দেখা যাচ্ছে, এই যে অনেক ধরনের খাবার দেখা যাচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন Malaysian. Bro, chicken fry, chicken fry, fry chicken. Oh, ini berapa? How much? 10 ringgit. Per piece 10 ringgit. Oh, per piece 10 ringgit. 10 ringgit করে প্রতি পিস। এখানে চিকেন দেখছেন, চিকেন ভাজা আছে, অনেক সুন্দর দেখাচ্ছে চিকেন ভাজা। এই যে বিক্রি করতেছে। এই যে বিভিন্ন প্রকার খাবার দেখা যাচ্ছে। ও ওকে, হালাল, হালাল, ini halal. Yeah, okay. Thank you. Muslim, we are Muslim. <laughs> ওরা খুব মজা করছে, বিভিন্ন ধরনের খাবার। হ্যাঁ, আপনারা অনেকে লাইভে যুক্ত হয়েছেন, ফারুক ভাই যুক্ত হয়েছেন, তারপরে ছিল জয় লেকচার, এমডি হৃদয় খান, সকলকে thank you, ধন্যবাদ। সবাই লাইভে যুক্ত হয়ে যান। দেখুন বিভিন্ন প্রকার খাবার এখানে আছে। হ্যাঁ, ini berapa? Ini berapa? Enam ringgit. 10 ringgit. Enam 10, ও 5, 6, 6 ringgit, 6 enam ringgit মানে 6 রিঙ্গিত। বাংলা টাকার হচ্ছে হলো 318, ওই 180 টাকার মতো। চিকেন আছে, ভাত, রাইস আছে, অনেক কিছু আছে এখানে। এগুলো দেখা যাচ্ছে যে এটা বঙ্গুস করে করে এখানে যে এই করে বিক্রি করে, করে। আর এই যে দেখা যাচ্ছে এই তো রামবুটান। Ini berapa? Oh, 2 kilo. Oh, 12 ringgit, 12 ringgit, 1 KG 7 ringgit, 2 KG 12 ringgit করে, 2 কেজি 12 রিঙ্গিত করে এই রামবুটান গুলো, যেগুলো বাংলাদেশে এই 1000-1200। এই যে বাংলাদেশের কাঠ লিচু, কাঠ লিচু 1 কেজি 8 রিঙ্গিত, 8 রিঙ্গিত বাংলা টাকায় প্রতিটা 8 টাকা করে ধরলে 8 রিঙ্গিত। আর এই যে একটা ফল গাবের মতো দেখতে, পুরা বাংলাদেশের গাবের মতো দেখতে, কিন্তু গাব না এটা। এটার ভিতরে এই যে এরকম সাদা, এরকম সাদা, এই তো এইগুলা এরকম সাদা, খেতে খুবই সুস্বাদু, খেতে খুবই সুস্বাদু। আর বিভিন্ন প্রকার ফল তো এখানে আছেই। আর এই ধাসান, এই যে কমলা। আপনাদের মালয়েশিয়ার সন্ধ্যাকালীন বাজার থেকে সবাইকে স্বাগতম। বাংলাদেশে যারা আছেন সবাই আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে চিংড়ি মাছ, সাথে ডিম ফ্রাই, এই যে বিভিন্ন প্রকার খাবার আছে এখানে। এই যে এনি বারাপা, how much? 6 ringgit. Yes, 6 ringgit করে প্রত্যেকটা খাবার। এখানে 6 রিঙ্গিত করে দেখা যাচ্ছে প্রতিটা খাবার। এই যে দেখেন বিভিন্ন প্রকার খাবার আছে মালয়েশিয়ার খাবারগুলো শুধু এখন দেখাই, এরপরে কি করবো। এই যে আবার এখানে যে গরুর ভুড়ি, গরুর ভুড়িকে কিভাবে ই করছে দেখেন, গরুর ভুড়ির সাথে এই যে গরুর ভুড়ি বা অন্যান্য কিছু দেখতে পাচ্ছেন। তারপরে এখানে আছে যে সব ধরনের চিকেন ফ্রাই 6 রিঙ্গিত, RM 6 chicken fry. এখানে চিকেন ফ্রাই দেখা যাচ্ছে RM 6। তারপরে পুরা আস্তা চিকেন, এই চিকেন ফ্রাই 2 রিঙ্গিত করে, 2 রিঙ্গিত, 2 রিঙ্গিত মানে 60 টাকা এক এক পিস। সসেজ, সব ধরনের আছে এখানে, সব ধরনের খাবার দেখা যাচ্ছে। মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে আপনাদের সকলকে স্বাগতম। বিভিন্ন প্রকার ড্রিঙ্কস, কোকাট, ডিস্কো, RM 3, RM 4, এই যে মিলো আছে, বিভিন্ন প্রকার ড্রিঙ্কস আছে, কফি, আইস, লিমো, অনেক কিছু, অনেক ধরনের খাবার এখানে আছে। দেখেন এই যে মেয়েদের সাজগোজ, সাজুগুজু দেখা যাচ্ছে এখানে, বিভিন্ন ধরনের সাজুগুজু বিক্রি করছে এরা, সাজুগুজু দেখা যাচ্ছে। RM 5, 3, 4, 1, বিভিন্ন ধরনের খাবার এখানে আছে, দেখতে পাচ্ছেন। এই যে হ্যালো হ্যালো, 5 ringgit all. হ্যাঁ,
Konten. Konten, konten. Ah, plan. Konten, konten. Ah, money, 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 money. Konten, konten. Konten. Konten.
Thank you, bro.
Okay, welcome.
হ্যাঁ, 10 ringgit, হ্যাঁ 10, this one আর 10, হ্যাঁ 10, 8। এই যতগুলো আপেল আছে বিভিন্ন ইয়ে আছে, এগুলো 10 রিঙ্গিত, 10 রিঙ্গিত করে, 10 রিঙ্গিত মানে 290 টাকা, 285-90 টাকার মতো পড়ে। এখানে আছে সব 10 রিঙ্গিত, এক সাইডে সব 10 রিঙ্গিত করে। আর এই সাইডে যা আছে ফল, বিভিন্ন প্রকার ফল আছে, দেখেন বিভিন্ন প্রকার বাংলাদেশি অনেক বেশি দাম। দেখেন বিভিন্ন প্রকার ফল আছে, কলাও আছে। অল আর 5 রিঙ্গিত, 5 টাকা, 5 টাকা। ওকে, thank. হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস, ওকে। সব ধরনের ফল এখানে পাওয়া যায়, সবকিছু। এই যে দেখেন কাবাব চলছে, কাবাব দাম লেখা আছে, বিভিন্ন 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 ধরনের কাবাব। এই যে কাবাব, কাবাব দেখেন, এই দেখেন ফলটা, কি ফল দেখায়। হ্যাঁ, ini berapa? 2 kilo, 2 kilo 10 ringgit. Yes, 10 ringgit. হ্যাঁ হ্যাঁ, ওকে। 300 টাকা কেজি পড়ে, বাংলা টাকার প্রায় 300 টাকা। ওকে ওকে, টাকা টাকা। মারি আপা, মারি আপা, মানে কাছে আসো, কাছে আসো বলতেছে। এই যে বিভিন্ন প্রকার খাবার, এই যে দেখতে পাচ্ছি, খাবারের কোনো শেষ নাই, বিভিন্ন প্রকার খাবার। দেখেন খাবার, বিভিন্ন ধরনের খাবার এইটা আছে সবকিছু। এই দেখেন কাঁচামরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, কলা, সব ধরনের খাবার এখানে আছে। Ini berapa kakak? Tiga, tiga. সব 3 রিঙ্গিত করে। এখানে যা আছে কাঁচামরিচ, ঢেঁড়স থেকে শুরু করে সবকিছু, সবগুলোই এখানে প্লেট প্লেট করে রাখছে, ভাগ ভাগ করে, প্রত্যেকটাই 3 রিঙ্গিত করে কেজি, 3 রিঙ্গিত। দেখুন ধনে পাতা, বটবটি, এই যে দেখেন ব্রোকলি, ব্রোকলি, আদা, কচুর কাঠি, এরপরে আছে হচ্ছে হলো এটা পটল, কাঁকরোল, ছোট লেবু, লিমো, যা আছে সবগুলো 3 রিঙ্গিত করে, মানে বাংলা টাকার প্রায় 80-85 টাকা পড়ে। তারপরে এই যে দেখেন বিভিন্ন প্রকার সামুদ্রিক মাছ আছে, সামুদ্রিক মাছ দেখা যাচ্ছে যে এখানে এমন কিছু নেই যে নাই, সব সব আছে এখানে, সামুদ্রিক মাছ থেকে শুরু করে সব আছে, সব আছে। এই সব আছে এখানে, সব ধরনের খাবার দাবার আছে। কিন্তু আমি যে আঙ্কেল আন্টির সঙ্গে আসি, তাদের সঙ্গে আসি, তাদেরকে হারাই ফেলছি। এই যে আছে গরু, গরু আছে, বিফ, গরুর ভুড়ি, গরুর ভুড়ি আছে মালয়েশিয়াতে। এখানে 20 রিঙ্গিত করে কেজি, 600 টাকা কেজি। কলিজা, ফ্যাপসা, যা সব আছে এখানে, সব কিছু আছে এখানে দেখা যায়। মুরগির দেখা যাচ্ছে এখানে, মুরগি, মুরগি সবই দেখা যাচ্ছে এখানে। এই যে বিভিন্ন প্রকার খাবার দেখেন, মালয়েশিয়ার খাবারগুলো, এই যে চিংড়ি মাছ দিয়ে, তারপরে মুরগি দিয়ে, এই যে চিকেন দিয়ে, এই যে ini berapa? 10? Oh, 10, 11, 10 মানে 10 রিঙ্গিত, 11 রিঙ্গিত এরকম করে দাম প্রত্যেকটা। দেখেন কি সুন্দরভাবে চিকেন দিয়ে সব কিছু দিয়ে একেবারে ভরে রাখছে, ভরে রাখছে। দেখেন, দেখেন আপনারা সবাই থাকেন, লাইভে থাকেন আমার সাথে। বিভিন্ন ধরনের খাবার আছে এখানে। মাছ, আমাদের দেশে শাপলা পাতা মাছ, শাপলা পাতা মাছ দেখা যাচ্ছে। এই যে পাশাপাশি এই যে দেখেন রূপচাঁদা, এই সেই সব। Abang, abang ini berapa kilo?
RM20 bang, sekilo RM20 ah. Cantik, fresh punya.
20, 20, 10. ও 20, 10 মানে 10 রিঙ্গিত করে রূপচাঁদার কেজি, 10 রিঙ্গিত। এখানে পাবদা সব ধরনের মাছই আছে, খুব বেশি দেখা যায়। এই যে এই মাছগুলো মালয়েশিয়াতে অনেক বেশি খায়, অনেক সুন্দর।
Pilih bang, pilih bang. 3 10, 3 10, 3 10.
অনেক 3 10, তিন, এটা 3 প্লেট 10 রিঙ্গিত, 10 রিঙ্গিত করে। এটা 3 প্লেট 10 রিঙ্গিত করে, 3 প্লেট 300 টাকা, তাতে 100 টাকা পার প্লেট করে। খুবই সুন্দর। অনেক মালয়েশিয়ার বাজারের যে দাম বাংলাদেশে সেই হিসাবে অনেক বেশি, অনেক বেশি দাম। এই সব শুটকি মাছ, বিভিন্ন প্রকার শুটকি আছে, অনেক গন্ধ। আমাদের দেশে কাসকি শুটকি থেকে শুরু করে বিভিন্ন ধরনের শুটকি পাওয়া যায় এখানে। অনেক সুন্দর, অনেক সুন্দর শুটকি। দেখেন এই যে দামও লেখা আছে। আমাদের দেশে যে কাসকি মাছ বলি, চেলা মাছ বলি, 7.40, 7, ওই বাংলা টাকার প্রায় 200, 250, 300, ওই ছোটো কাসকিটা 13 রিঙ্গিত এরকম বিভিন্ন ধরনের দাম আছে এখানে। দেশি বিদেশি সব ধরনের পেঁয়াজ আছে, অনিয়ন, পেঁয়াজ। Ini berapa kilo bro? হ্যাঁ, enam plus, হ্যাঁ enam plus মানে হচ্ছিল 7-8 রিঙ্গিত এরকম হবে আর কি। সব কিছু আছে এখানে। এখানে ডিম, বিভিন্ন ধরনের খাবার আছে এখানে, বিভিন্ন ধরনের খাবার এখানে দেখা যায়। Ini Berapa? 80 ringgit, 80 ringgit এখানে এই যে সব কিছুই দেখা যাচ্ছে, অনেক ধরনের খাবার। এই লাইনটা আমি ঘুরে আসলাম, এখন অন্য লাইনে যাচ্ছে। আপনারা যারা সবাই লাইক কমেন্টস করেন, একটু লাইক কমেন্ট শেয়ার করেন প্রত্যেকে। এই মালয়েশিয়ার কুয়ালালামপুরে আমপাং এরিয়া, এটা আসলে আমপাং এরিয়া, এটা একটা রাত্রিকালীন বাজার। এখানে এই দেখেন কাঁকড়া, বিভিন্ন ধরনের কাঁকড়া ভেজে রাখছে। কাঁকড়া, এই যে কাঁকড়া, কাঁকড়া ইনি বারাপা দোয়া দোয়া রিঙ্গিত। ও ওয়ান বক্স RM7, মানে ওয়ান বক্স RM7, মানে এক বক্স 7 রিঙ্গিত করে, 7 রিঙ্গিত করে বিক্রি করতেছে এক বক্স। খুবই ভালো। এই যে বিক্রি করতেছে খাবার, রুটি বিভিন্ন ধরনের। এই যে রুটি আমাদের দেশের পরোটার মতো বিক্রি করে। Ini berapa one piece?
RM1.80.
1 ringgit 80 cent, মানে এক রিঙ্গিত করে, এক রিঙ্গিত করে এর এক একটা পরোটা। এটা আমাদের দেশের পরোটার মতো এই করে ভাজতেছে। তারপরে এই যে আইস দিয়ে রাখছে, সব আইসক্রিম, বিভিন্ন ধরনের আইসক্রিম আছে এখানে। তা প্রকার ভেদে এগুলোর দাম ভিন্ন ভিন্ন, প্রকার ভেদে এগুলোর দাম ভিন্ন ভিন্ন। খুবই ভালো। বিভিন্ন বিভিন্ন প্রকার ফ্রুটস আছে। জিসান, তোমরা কই তোমরা? আমি জিসান, আমি তো খুঁজতেছি তোমাকে, আমি হারাই ফেলছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই যে বিভিন্ন প্রকার খাবার আছে। এটা আপেলের মধ্যে দেখা যায় বা ফুল। এটা ও 10 রিঙ্গিত, 10 রিঙ্গিত, এটা 10 রিঙ্গিত, প্রায় 300।
3 10.
ঠিক আছে, ঠিক আছে, satu।
3 10. Longgok, 3 10. Mari, mari, come on.
ও ওকে ওকে, Tiga
Mari. Sudah sampai ke India, yo.
Tiga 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 sepuluh, tiga sepuluh.
Balose.
ভালো আছে, ভালো আছে।
Mesti balose.
Yes, thank you, thank you, thank you, thank you.
Balose. 3 10.
ঠিক আছে বলে এই যে বিভিন্ন প্রকার রুটি দেখা যায়, ব্রেড আইটেম অনেক সুন্দর ব্রেড আইটেম গুলো। এই যে দেখেন, মানে মালয়েশিয়ার এই রাত্রিকালীন বাজারগুলোতে সব ধরনের খাবারই পাওয়া যায়। দেখেন বিভিন্ন ধরনের আইসক্রিম আইটেম সহ ভেজিটেবল, এবং এই যে এখানে বিভিন্ন প্রকার আইসক্রিম আইটেম এবং cake item, all cake item. Hi, how much?
Premium. How much piece is this one? 7 ringgit. One piece. One piece 7 ringgit. Oh, good. Look like delicious. Look delicious. Yeah, yes. Yeah, yes. Oh, very nice market. I see all. Okay. Okay. Thank you very much. Ah. Ini berapa? Ini 3, ini 6, 5, 6. Oh, 2, 3 ringgit, 6 ringgit. Okay, okay. 3 ringgit এবং 6 ringgit করে, মানে হচ্ছিল প্রায় 90 টাকা আর হচ্ছিল 180 টাকা এরকম পড়ে। 90 টাকা 180 টাকা এরকম পড়ে আর কি। দাম খুবই ভালো। এখানে বিভিন্ন প্রকার ফ্রুটস আছে, চলে যাচ্ছে। এই যে দেখা যাচ্ছে, এই যে রামবুটান। কি কি কিনছো? আমরা কিনছি আপেল, এই গাব ফলটা নেওয়া নাই চাচা? হ্যাঁ, এই যে বিভিন্ন প্রকার ফ্রুটস আছে। এই যে আমি এই যে ওই গাবের মতো এগুলো ফল আছে, এগুলো আছে। হ্যাঁ, এই যে বিভিন্ন প্রকার খাবার দাবার আছে, সবই দেখালাম। অনেক সময় মার্কেট দিয়ে ঘুরলাম, অনেক সময় মার্কেট দিয়ে ঘুরলাম। এই যে মার্কেটে ফলের শেষ নাই, বিভিন্ন প্রকার ফল, ফলের শেষ নাই রে স্যার। এই যে বিভিন্ন প্রকার ফল আছে, এই যে এই যে বিভিন্ন প্রকার ফল। এখানে মাংস বিক্রি করতেছে, বিভিন্ন প্রকার মাংস দেখলাম। এটা গরুর ভুড়ি, হ্যাঁ, এই যে বিভিন্ন প্রকার ফল আছে। কি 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 ফল হয় না যে স্যার? গাবের মতো দেখা যায় এগুলো ফল আছে না? হ্যাঁ, গাবের মতো গোল গোল। আমি তোমাকে আড়াই বেলায় পরে এখান থেকে ভিডিও করতেছি, দেখে দেখে দেখি দেখি আছে। ঠিক আছে, ঠিক আছে স্যার, আসো দেখি। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে। এই যে বিভিন্ন প্রকার ফল আছে। হ্যাঁ, ওকে। Rambutan, Yes, rambutan, very tasty food, fruits. Rambutan. এই যে বিভিন্ন প্রকার ফল মালয়েশিয়া, ফলমূল সবকিছুর দামই মালয়েশিয়া রিজনেবল, তো বেশিও না কমও না, অত কমও না একবারে বেশিও না, অনেক রিজনেবল।
সেটা কি কেজি হিসেবে নাকি?
এগুলো হচ্ছিল পার জুড়ি হলো 5 রিঙ্গিত, মানে 5 রিঙ্গিত করে প্রতিটা। তারপরে এই যে একটা জিনিস, এটা লাউয়ের মতো লাগে কিন্তু মনে দেখতে পেয়ারার মতো লাগে। এটা মাংসের মধ্যে দিয়ে পাক করে খায়, কিন্তু পেয়ারা ভেবে কেউ ভুল করবে না, একবার জাস্ট পেয়ারার মতো লাগে, মানে দেখতে মনে হয় যে পেয়ারা, কিন্তু আসলে এটা পেয়ারা না, এটা অনেকটা চাল কুমড়ার মতো লাগে খাইতে। তারপরে এখানে এই যে বাঁশকরল আছে, বাঁশকরল, বাঁশকরল, সুন্দর বাঁশকরল আছে, আমলকি, সজিনা, সজিনার ডাটা পাওয়া যায় এখানে, সব বিভিন্ন ধরনের মানে বাংলা তরকারি। ওই যে ইসের মতো দেখাগুলো নেওয়া না দেখেন। হ্যাঁ, আখের রস দেখা যায়, আখের রস, এই যে আখের রস, এই যে আখের রস, তাই দেখি। জিসান খাবা না? দুটো নিয়ে দোয়া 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 কিছু, হ্যাঁ কিছু 5 রিঙ্গিত, হ্যাঁ 5 রিঙ্গিত করে আখের রস। আখের রস নিয়ে নিলাম। বাজার টাইম শেষ। এই যে আখের রস খুবই টেস্টি। এই যে বাজার, বাজার থেকে এখন এই যে আমরা চলে যাচ্ছি। এই যে মালয়েশিয়ার বাজারগুলো ঘুরে দেখালাম, আপনারা লাইভে না দেখতে পারলেও খুঁজে খুঁজে দেখবেন ভিডিওটা, অনেক সুন্দর মালয়েশিয়ার মার্কেটটা। আমি চাইছিলাম এটা ভিডিও আকারে ছাড়ার জন্য, কিন্তু ভিডিও আকারে আমি ছাড়তে পারি নাই। দেখেন দৃশ্য, রাত্রিকালীন বাজার আমি ছাড়তে পারিনি এই কারণে আমার ফোনে অলরেডি স্টোর ফুল দেখাচ্ছে, যার কারণে আমি ছোট ছোট শর্ট নিয়ে যে ভিডিওগুলো রেডি করব সেটা আমি এখানে পারিনি। আর ফাঁকে আমাদের যে আঙ্কেল আন্টি যাদের সঙ্গে একসাথে আসছিলাম মার্কেটে, এটা অলরেডি বাজার করে ফেলছে। আর এদিকে আমি মার্কেট দেখাচ্ছি, মার্কেট দেখতেছি, দেখেন মার্কেটটা কত সুন্দর। মার্কেট থেকে আমরা বেরোইছি, বেরোইয়ে এই যে বিভিন্ন ধরনের খাবার এরা নিয়ে বসে আছে। আপনারা সকলে এই যে বাজারের যে ভিডিওটা করলাম সবাই দেখবেন, অনেক সুন্দর। এই যে সামনে সামনে আর একটা ফ্রুটসের মার্কেট, এই যে এখানে যা নেবেন সব 10 রিঙ্গিত করে, যে আম সব বিভিন্ন ধরনের খাবার এখানে। মালয়েশিয়াতে খাবারের কোনো শেষ নেই, তরমুজ সঙ্গে। এই যে আমরা এখন এই যে গাড়ির পিছনে উঠাইতেছি মাল জিনিস সব। এই যে ফ্রুটস, বিভিন্ন ধরনের ফল কেনা হচ্ছে, এগুলো এখন গাড়িতে লোড দেওয়া হচ্ছে। অনেক ফ্রুটস নেওয়া হয়েছে, বিভিন্ন কাঁচা বাজার অনেক ফ্রুটস। মালয়েশিয়ার দৃশ্য, রাতের দৃশ্য। মালয়েশিয়ার রাতের দৃশ্য দেখুন, কত সুন্দর পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ এখানে। এটা তো ডাস্টবিন নেই আশপাশে।
বাজার থেকে ঘুরে যে বাইরের দৃশ্য। আজকের মতো লাইভটি এখানে শেষ করছি। আমরা এখন গাড়িতে উঠবো, এই যে আমাদের গাড়ি, আর এই যে ফলমূল সব লোড চলছে। এটা মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে আমার লাইভটা এখন শেষ করছি, কেননা এখানে মার্কেট করতে আসছিলাম, ফলের মার্কেটে। এখানে ভিডিও করার উদ্দেশ্য নিয়ে আসিনি, আসছিলাম একটু বাজারে ঘুরতে। কিন্তু বাজারে ঘুরতে এসে এখানেও ফাঁকে দেখলাম যে একটু সময় আছে, ভিডিওটা করে ফেলি। মার্কেটটা সবাই দেখলেন এখন। ওকে, সকলকে অসংখ্য ধন্যবাদ। এখন এই মুহূর্তে আমার লাইভটি শেষ করছি।
সামনে একটা ধরে দেন।
আল্লাহ হাফেজ।